বাঙালিদের অতি পরিচিত এবং জিভে জল আনার স্বাদের রেসিপি খুবই সহজ এবং সঠিক পদ্ধতি সহ শেয়ার করলাম। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ময়ম দেওয়া কতখানি পারফেক্ট হয়েছে। এইভাবে হাতে ডো করলেই বুঝতে পারবেন, ছেড়ে যাচ্ছে না, তখন বুঝবেন যে ময়মটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু ময়দায় ঠিকঠাক ময়ম দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দাতে প্রায় একশো এমএল তেল ব্যবহার করেছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do ready করে নেব। Do ready করে নিয়ে তারপর ফিরে আসছি। ময়দা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এক ঘন্টা রেস্টে রেখে দেব। রেডি করার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। এখানে আমি এক কিলো মটরশুঁটি কিনে নিয়েছিলাম, সেই মটরশুঁটি ছাড়িয়ে যতটা হয়েছে সবটাই ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেড় ইঞ্চ আদা দিয়ে দেব,
আর দিয়ে দেব চার পিস কাঁচা লঙ্কা।
দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার প্যানের মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে,
আর দিয়ে দেব এক চামচ হিং।
একটু নেড়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে সেই সময় মটরশুঁটির পেস্ট দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটি পেস্ট করার সময় আমি প্রায় পঁচিশ এম এল জল ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাফ চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো, এক চামচ চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম স্টিমে পুরটাকে রেডি করে নেব। তারপর ফিরে আসছি। পুর কিন্তু একদম রেডি, তখনই বুঝবেন যখন প্যান থেকে এইভাবে উঠে আসবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে পুরটাকে ঠান্ডা করে নিয়ে পরের স্টেপে ফিরে আসছি। এইভাবে ময়দার লেচি কেটে নিয়েছি আর কড়াইশুটির পুরগুলোকে এইভাবে ছোট ছোট গোল গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে ময়দাগুলোকে এইভাবে বাটির মতো করে নেব, দিয়ে পুরটাকে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে এইভাবে বন্ধ করে দিতে হবে মুখটা।
এইভাবে এইভাবে সবগুলো রেডি করে নেব। ভীষণই সহজ, চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে সবগুলো রেডি করে নিয়ে তারপর ফিরে আসছি। এবার বেলে নেব। তার জন্য চাকি বেলুনিতে একটু তেল দিয়ে দেব। দিয়ে খুব সাবধানে বেলে নিতে হবে, বেশি স্পেস দেবেন না, আস্তে আস্তে করে এভাবে বেলে নিতে হবে। বেলে নিয়েছি। এবার পরের স্টেপে যাওয়া যাক। কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কচুরিগুলোকে ছেড়ে দেব। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু ময়দায় ময়াম ভালো করে দিলে প্রত্যেকটা কচুরি কিন্তু এইভাবে ফুলকো ফুলকো হবে। অবশ্যই এইভাবে রেসিপিটি ট্রাই করবেন। দুটো সাইড এইভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।